সময় চলে এসছে। কিসের সময় এসছে জানো? সময় চলে এসছে তোমাদের জন্য সেই প্রিন্টেড লিলেন কালেকশন দেখানোর জন্য। আমি অনেকদিন বাদে সেই লিলেন কালেকশন এনেছি। লিলেন মাঝেও দিয়েছিলাম, বাট ওটা দিয়েছিলাম আলাদা, আজকেরটা হচ্ছে আলাদা। আচ্ছা, এই শাড়িটা দেখানোর আগে বলে দিই, প্লিজ একটু আমার দিকে ফোকাস করো যে এই কালেকশনটা যারা যারা বুকিং করবে শুধুমাত্র কালার দেখে বুকিং করবে, প্রিন্ট দেখে বুকিং করবে না। কেননা প্রিন্ট কেউ সমান পাবে না। মানে ধরো আমি যেটা হাতে নিয়েছি যে এই প্রিন্টটা, এই প্রিন্টটাই যে সবাই পাবে না, প্রিন্টটা আলাদা পাবে, মানে ফেব্রিকটা আলাদা ডিজাইনে পাবে, কালার সেম পাবে। মানে মিডনাইট ব্লু তো মিডনাইট ব্লু, সাদা তো সাদা, এরকম পাবে। আমি আবার প্রথমেই বলে দিলাম, তারপরে তোমরা এবার বুকিং করবে, কারণ ডিজাইন সেম আসেনি। পুরোটাই কিন্তু তোমাদের রয়েছে ফেব্রিকের কারুকার্য করা, আর এই শাড়িটা কিন্তু পুরোটাই রয়েছে রিলেনের মধ্যে। আমি first colour is purple royal blue, এটা কিন্তু পুরো রয়্যাল ব্লু না, আবার পুরো পার্পেলও না, তো পার্পেল রয়্যাল ব্লুর মধ্যে যাচ্ছে। আবার বলে দিই, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, only colour wise, colour wise booking চলবে। যারা ডিজাইন দেখে বুকিং করবে তাদের কিন্তু বুকিং ক্যান্সেলেশন করা হবে। আর যদি বুকিং করার পর পেমেন্ট করার পর তোমরা যদি বলো যে না আমি ওই ডিজাইনটাই নেবো, তাহলে কিন্তু তার পেমেন্ট রিটার্ন করে তাকে ব্লক করে দেওয়া হবে, ঠিক আছে? পুরো শাড়িটার লুকসটা দেখে নেবে। আমার কাছে লিলেন খুবই একটা প্রিয়, আর সব থেকে ফেব্রিকের কথা বলবো, এই ফেব্রিকের লিলেন যতবার আসে, আমি আগেরবার প্রচুর পরিমাণে সেল করেছি, নেক্সট টাইম আবার নিয়ে এসেছি। পুরো শাড়িটাতেই তোমরা এরকম ফেব্রিকের কারুকার্য পাচ্ছ। অ্যান্ড এটার সাথে তোমাদের যে ব্লাউজ পিসটা থাকছে সেটা কিন্তু প্লেনে থাকছে, কোনো রকম কারুকার্য থাকছে না। চাইলে কাটাতে পারো, আদারওয়াইজ তোমরা কুচি করে মানে কাটিয়েও পরতে পারো, না কাটিয়েও পরতে পারো, তোমাদের ইচ্ছে। First colour is purple royal blue, next colour হোয়াইটের সাথে রেড। এবার দেখে নাও, সব কিন্তু প্রিন্ট আলাদা আলাদা দিচ্ছি। ফার্স্টে একটা আলাদা ফেব্রিকের ডিজাইন দিয়েছি, এবার একটা আলাদা দিলাম। তো এই জিনিসটা দিয়ে তোমরা আশা করি বুঝতে পারছো। এই কালেকশনটা সব থেকে একটা ভালো কথা কি, এই কালেকশনটা তোমরা সারাদিন পরও কোনো ফিল আসবে না যে তোমরা একটা শাড়ি পরে রয়েছো। আর সব থেকে সুন্দর হলো এই শাড়িটা তোমরা দোকানে আসলেও পাবে। সব ভিজিট করো, সেটা কাটোয়া হোক বারাসাত হোক, ও মানে দুটো জায়গাতেই তোমরা কিন্তু এই শাড়িটা পেয়ে যাবে। নেক্সট কালার, শাড়িটা কি যে নরম, কি যে নরম ধারণা করতে পারবে না। এই যে নেক্সট, এই যে এই বর্ডারটা দেখছো, এই বর্ডারটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু টিস্যু বর্ডারে যাচ্ছে। আর পুরো বডির কারুকার্যটা জাস্ট দেখে নেবে। আমি এই শাড়িটা মানে দেখানোর সময় এনার্জি লেভেলটা একটু বেশি বেড়ে যায়, কেননা কারণ এই শাড়িটা এতটাই সুন্দর লেভেলে। নেক্সট কালার যাচ্ছে তোমাদের পেস্তা গ্রিনের মধ্যে, পেস্তা গ্রিনের মধ্যে তোমাদের যাচ্ছে তোমাদের হোয়াইট কালারের ফেব্রিকের কারুকার্য করা, আর পুরো বডির মধ্যে কিন্তু তোমাদের কারুকার্যটা থাকবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে হট পিঙ্ক উইথ তোমাদের হোয়াইটের মধ্যে কম্বিনেশন। হট পিঙ্কের মধ্যে হোয়াইট কালারের ফেব্রিক দিয়ে কারুকার্য করা, সবই তোমাদের হোয়াইট স্পেশালি থাকবে। দু একটা হয়তো অ্যান্টিক কালার হতে পারে, সেটা আমি বলতে পারছি না, মানে আমি নিজেও জানি না কি কি কালার এসছে অ্যাকচুয়ালি। চলো নেক্সট কালার, এইটা আমার খুব পছন্দের কালার। আমি জানি না আমার সাথে কার কার মত নিবে, বাট that's why আমি সবাইকে বলি না, আমি একটা কথা বলবো, আমি একটু পেস্টেল শেডের শাড়ি পরতে ভালোবাসি, সো দারুণ কালার, ঠিক আছে। নেক্সট কালার, ও তুতেটা জাস্ট দেখবে, ফিরোজি, এটাকে ফিরোজি বলি।
আর মানে এই কালারটা একদম তুতেও না, আবার একদম তোমার যে রামা কালার সেটাও না, দুটো মিক্স ম্যাচ রয়েছে, খুব সুন্দর, খুবই সুন্দর। উইথ ব্লাউজ পিস পুরো শাড়িটা প্রিন্টটা যতটা সুন্দর তার সাথে তোমাদের ফেব্রিকের কারু মানে কালার ওয়াইজ, ঠিক আছে। নেক্সট কালার ব্ল্যাক। আজকে আমি কোনটা ছেড়ে কোনটা বাদ মানে বলবো যে কমা বলো তো, আমার ব্ল্যাক কুইনদের জন্য একটা ব্ল্যাক কালার, জাস্ট কালারটা দেখো। দেখো আমি শাড়ি খুব একটা মানে না মানে ভালো মানে অত ভালোভাবে দেখাতে পারি না, আমি যেইটা যা শাড়িটা যেইরকম সেরকমই দেখাই। তোমাদের চোখে ভালো লাগে তো বুকিং করে ফেলো, এটা আমি জানি না, এটা আমার সত্যি বলবো খুবই কপাল ভালো। আমি সত্যি শাড়ি এখন এই যে 3-4 বছর ধরে অনলাইন প্ল্যাটফর্মে রয়েছি, আমি আজ পর্যন্ত ভালোভাবে শাড়ি দেখাতে পারি না। তো এটাও যদি না দেখাতে পারি কিছু মনে করো না, বাট আমি বলবো এটা দোকানে আসলেও তোমরা পাবে, সব ভিজিট করো, এই কালেকশন শপেও চলে আসছে। কিন্তু তোমরা যদি ভাবো আমি এই পার্পেলটাই নেবো, তাহলে কিন্তু দোকানে আসলে নাও পেতে পারো, তাহলে অনলাইনেই বুকিং করে নাও, কারণ দোকানে এই কালারটা নাও থাকতে পারে। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা দোকানেও বিক্রি করে দিই, উইথ তোমার অনলাইনেও বিক্রি করে দিই। সেই জন্য বারবার বলবো যে এই জিনিসটা ভেবো না যে দোকানে আসলেই যে সবসময় এই কালারগুলো পেয়ে যাবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে সি গ্রিন কালার, প্রচুর কালার, কটা কালার আছে রে, অনেক কালার। চলো sea green with red colour, and লালের ছোঁয়া থাকবে না এটা হতেই পারে না। আর এখন তো তোমরা সবাই জানো বিয়ের মরশুম চলে এসেছে, তো সেখানে কিন্তু তোমাদের এরকম লালের ছোঁয়া অ্যাবসলিউটলি লাগে, তো সেখানে আমি বলবো অবশ্যই। নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পল কালার। ভাই আমি মনে আছে সারাদিন শুধু কালারই দেখাবো, এত কালার, কালারের পর কালার, কালারের পর কালার, শুধু তোমাদের। নেক্সট কালার <clears throat> তোমাদের যাচ্ছে পার্পল কালার। এটা দিয়ে আমি আজকে ভিডিও সমাপ্ত করছি। এত সুন্দর একটা কালেকশন, কততে যাচ্ছে জানো? কততে যাচ্ছে জানো? চলো বলেই দিই, this is the last option তোমাদের পার্পলের মধ্যে white colour combination. Price will be, দাম যাবে শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিন নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছে অনলি অ্যান্ড অনলি 450, 450 টাকা, তাও আবার ফ্রি শিপিং, মানে 450, 450 টাকা ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। বুকিংটা এখনই করে বলো সিনাদা নাম্বারে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা, ভালো থেকো।